Mawa ghater ilish macher lej vorta যাদের খাওয়া হয়নি, আজকের এই ভিডিওটি তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আমি তৃণা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাওয়াঘাট স্পেশাল ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি দুই পিস ইলিশ মাছের লেজ নিয়েছি। এখন এতে আমি সামান্য লবণ এবং হলুদ দিয়ে মাছের পিস দুটোকে ভালোভাবে মাখিয়ে নিব। একটু ভালোভাবে ডলে ডলে মাখতে হবে যাতে লবণ এবং হলুদ ইলিশের গায়ে মিশে যায়। এ পর্যায়ে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে আমি ব্যবহার করব সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে, কারণ ইলিশ মাছের সাথে সরিষার তেলের কম্বিনেশনটা অনেক মজার হয়। এখানে আমি খুব বেশি সরিষার তেল দিইনি, দুই টেবিল চামচের মতো তেল নিলেই হবে। যেহেতু আমার দুটো ইলিশ মাছের পিস, মানে ইলিশ মাছের লেজের পিস, তাই আমি অল্প তেল দিয়েছি। আর এছাড়াও ইলিশ মাছ থেকে একটু পরিমাণ হলেও তেল বের হয়, সো অল্প তেল দিলেই হয়ে যাবে। তো আমি এখন এপাশ ওপাশ করে ভালোভাবে ইলিশ মাছের লেজ দুটো ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, এবং ইলিশ মাছের এই ভর্তার রেসিপিটি কে কে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। চেষ্টা করবেন অল্প আঁচে ইলিশ মাছের ইলিশ মাছগুলো ভাজতে, তাহলে ভিতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর বেশি আঁচে ভাজলে হয় কি, উপরটা তাড়াতাড়ি পুড়ে যায় এবং ভেতরটা কাঁচা থেকে যায়। এর জন্য যে কোনো জিনিসই ভাজার সময় অবশ্যই চেষ্টা করবেন অল্প আঁচে ভাজার। তো আমার ইলিশ মাছের লেজ দুটো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু একটু করে কাঁটাগুলো বেছে নেব। অবশ্যই কাঁটাগুলো ভালোভাবে বাছতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। আসলে ইলিশ মাছের লেজের ভর্তা বানানোর জন্য এই কাজটাই একটু বেশি কঠিন, তবে ধীরে ধীরে কাজটা করতে হবে। এই যে আমি আমার ইলিশ মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি, এখানে আর কোনো কাঁটা নেই। এখন আমি ভর্তায় যা যা ব্যবহার করব, আমি নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, এখানে দুই তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ নিলেই হবে, ধনেপাতা এবং শুকনো মরিচ নিয়েছি তিনটা। আমি ঝাল কম খাই সেজন্য শুকনো মরিচটা তিনটা নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচ ব্যবহার করবেন। এখন স্বাদ মতো লবণ নিয়ে আমি মরিচগুলোকে ভালোভাবে চটকে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না।
শুকনো মরিচগুলো মাখা হয়ে গেলে এখন এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না তারা ভাজা পেঁয়াজই ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজগুলো হালকা ভাজতে, খুব বেশি ভাজলে ভালো লাগবে না। পেঁয়াজগুলো দিয়েও আমি মরিচটা ভালোভাবে চটকে এখন মাছ দিয়ে একসাথে মেখে নিব। ভর্তাটা চেষ্টা করবেন চটকে চটকে ডলে ডলে ভালো মতো মাখতে, তাহলে ভর্তার টেস্টটা অনেক বেড়ে যায়।
একটু মনে করিয়ে দিই, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এবার আমি ধনেপাতাগুলো নিয়ে নিচ্ছি। ধনেপাতা দিয়ে ভর্তাটাকে আবার ভালোভাবে মেখে নেব। ডলে ডলে খুব সুন্দর করে মাখতে হবে।
যদি আপনি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে একটা ফলো দিয়ে রাখবেন।
এই পর্যায়ে আমি মাছ ভাজার ওই তেলটুকু ব্যবহার করছি। আপনারা চেষ্টা করবেন মাছ ভাজার ওই তেলটাই ব্যবহার করতে এবং মাছ ভাজার সময় সরিষার তেল নিতে। সরিষার তেল নেওয়ার জন্য আমি এখন আর এক্সট্রা কোনো সরিষার তেল ব্যবহার করছি না, মাছ ভাজার ওই তেলটাই ব্যবহার করছি। এতেই মাছের ভর্তায় সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে আপনারা এই ভর্তাটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনার ভাতের সাথে অন্য তরকারির প্রয়োজন হবে না। আজকে আমার এই সিম্পল ভর্তার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।